দেখুন, এটা আদালতের একটা রায় এসছে। এখন ভারতবর্ষের সংবিধান মোতাবেক আপনি আদালতের কোনো রায়ে মানে আদালতের বিরোধিতা করা ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে কারো কাজ নয়। কিন্তু আদালতের কোনো রায় আপনার পছন্দ অপছন্দ, আপনার মতামত, আপনার সমালোচনা আলোচনা, সেটা আপনি ব্যক্ত করতে পারেন, সেটাও সংবিধান সম্মত অধিকার। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে তো বটেই, কিন্তু দলগতভাবেও আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছেন। যেদিন রায় আসে আপনারা যদি দেখেন, তার অনতি মানে আমি বলছি যে কয়েক মিনিটের মধ্যে আমি ব্যক্তিগতভাবেও টুইট করেছিলাম, আমি আমাকে যেহেতু প্রশ্নটা করলেন তাই উত্তর দিচ্ছি। আর দলগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার কয়েক ঘন্টার মধ্যে টুইট করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছেন যে আমরা এই রায়ে একেবারেই সন্তুষ্ট নই, একেবারেই খুশি নই। তার কারণ হচ্ছে যে বিরলের মধ্যে বিরলতম অপরাধ হিসেবে যেভাবে এটাকে বলা হয়েছে যে না এটা বিরলের মধ্যে বিরলতম উদাহরণ নয়, সেটা অত্যন্ত আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এটা আরো সংবেদনশীলতা প্রত্যাশা করে এই ঘটনা বা ঘটনার পরবর্তী যে পরম্পরা, সেখানে এটা নিশ্চিতভাবে বিরলের মধ্যে বিরলতম অপরাধ। এবং আমরা মনে করি যে ক্যাপিটাল পানিশমেন্ট প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস, আমাদের দল, আমরা প্রত্যেকে আমরা চেয়েছি বাংলার হাজার হাজার, শুধু মানে দল বলছি না, তৃণমূলের বাইরে দলের বাইরে অনেক সামাজিক মানুষ হিসেবে সমাজের অনেক অংশের মানুষের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, চলাফেরার মধ্যে থাকে। ফলে প্রত্যেকটা অংশের মা বোনেরা বিশেষ আপনারা দেখেছিলেন যেভাবে প্রথম দিন যেদিন চোদ্দই আগস্ট রাত্রিবেলা রাস্তায় নেমেছিলেন, সেভাবে প্রত্যেকের মধ্যে কিন্তু এই ক্যাপিটাল পানিশমেন্ট একটা স্পিরিট ছিল এবং প্রত্যেকে আমরা চেয়েছিলাম, এখনো চাই। ফলে ক্যাপিটাল পানিশমেন্ট যেভাবে আসার কথা, যেভাবে প্রত্যাশার মতো ছিল, সেইটা কোনো কোনোখানে গিয়ে একটা ধাক্কা খেয়েছে। ফলে নিশ্চিতভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হিসাবে আমাদের দলের, তিনিও কিন্তু বলেছেন যে এটা উচ্চতর আদালতে যাওয়া যেতে পারে। আমরা খুশি যে নির্যাতিতার পরিবার, অভয়ার পরিবার, তারা উচ্চতর আদালতে খুব সম্ভবত ইতিমধ্যেই গিয়েছেন। হ্যাঁ, তা যেরকম ভাবে উচ্চতর আদালতে গিয়ে যদি ক্যাপিটাল পানিশমেন্টের দাবিতে গিয়ে থাকেন, যে কোনো পক্ষ থেকেই হোক না কেন, সেটা আমি তো ব্যক্তিগতভাবে স্বাগতই জানাবো। এবং দোষী তার সর্বোচ্চ শাস্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এই ধরনের ঘটনা কোনোভাবে লঘু ঘটনা নয়, কোনোভাবে একে লঘু করা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে যে জাস্টিস ডিনাইড is just, মানে justice delayed is justice denied. বিচারকে যদি, বিচারের পদ্ধতিকে যদি আমি প্রলম্বিত করি, বিলম্বিত করি, তাহলেও কোথাও গিয়ে সুবিচারের যে মডেল, সুবিচারের যে কোড, সেটা গিয়ে কিন্তু ধাক্কা খায়। ফলে এটাও আমাদের আইন ব্যবস্থার আমার মনে হয় যে একটা সংস্কারই, আমি বলবো যে সংস্কারও দরকার কিছু কিছু ক্ষেত্রে। যে গরিব মানুষ তারা বছরের পর বছর একটা মামলা লড়ে যাবেন, এটা সম্ভব সবসময় সম্ভব হয় না। অথবা এই ধরনের সেন্সিটিভ কেসে, ধর্ষণ বা খুন এই ধরনের কেসে একটা একটা মামলা চলছে তো চলছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, দেখা গেল যে সে যে অভিযুক্ত ছিল সে মারা গেল, সে অভিযুক্ত থেকেই মারা গেল, সে জানতে পারলো না সে দোষী কি নির্দোষ, বা দোষী হলে তার শাস্তি সে পেলো না, সে বাড়িতে সুখে সমাজের মধ্যেই থেকেই চলে গেল বেলে বেল নিয়ে বেল নিয়ে। ফলে এইটা জায়গাটাকে অ্যাড্রেস করে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি কিন্তু অপরাজিতা বিল বিধানসভায় পাশ করেছিলেন এবং বিশেষ করে ধর্ষণ বা এই ধরনের নারী নির্যাতনমূলক বিষয়, তার সঙ্গে কিন্তু এই অপরাজিতা বিলকে তিনি অ্যাড্রেস করে যখন করে ড্রাফট করেছিলেন, তখন সেখানে আমরা বলেছিলাম বারবার করে যে টাইম বাউন্ড পানিশমেন্টের কথা, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ করে আইও অফিসারকে দিতে হবে, আইও অফিসার সেটা কোর্টে প্রডিউস করলে কোর্ট যাতে বিএনএস এর যে অ্যাক্ট আছে, আইন মানে নতুন করে আইন তো আনার দরকার নেই, বিএনএস তো আছে, কিন্তু নতুন করে প্রস্তাব এই যে জায়গায় অ্যাকশন মমতাদি করেছিলেন বা রাজ্য বিধানসভার সমস্ত অনারেবল মেম্বার, বা আমরা খুশি যে এই বিষয়ে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আমাদের রাজনীতিতে প্রতিদিনের বিরোধী দল, কিন্তু তারাও কিন্তু ঘটনার গুরুত্ব অনুধাবন করে বুঝে এই অপরাজিতা বিলকে সর্বতোভাবে সমর্থন করেছিল।
হুম
এটা অত্যন্ত আমি বলবো একটা আশ্বস্ত হওয়ার মতো বিষয় বাংলা বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা, সেটা কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে একটা মডেল হিসেবে, একটা একটা উদাহরণ হিসেবে নিয়ে এসেছিল। কিন্তু দুর্ভাগ্যের এটা যে কাদের অঙ্গুলি হলো না আমি জানি না, কিন্তু এই টাইম বাউন্ড পানিশমেন্ট অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ করা, নির্দিষ্ট সময়ের মধ্যে দোষীকে শাস্তি দেওয়া এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ওই বসিয়ে জামাইয়া ধরে খাওয়ানো নয়, একেবারে যে ক্ষেত্রগুলো আমরা কথা বলছি সেক্ষেত্রে ফাঁসি, তার চেয়ে আমি বলছি তার চেয়ে অন্যরকম ক্ষেত্র হলে সেটা যাবজ্জীবন, কিন্তু সর্বোচ্চ শাস্তি বা ধর সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসি এবং ধর্ষণের শাস্তি হিসেবে একেবারে ফাঁসি, হ্যাঁ সেই জায়গায়, এবং যেগুলো সামান্য হিসেবে দেখানো হয়, লঘু হিসেবে দেখানো হয়, সেই শ্লীলতাহানি বা ইত্যাদি কেসেও সশ্রম বেশি বছরের কারাদণ্ড, প্রয়োজনে যাবজ্জীবন কারাদণ্ড, এই ধরনের আইনের সেখানে প্রস্তাব রয়েছে।
হুম মানে সর্বোচ্চ শাস্তি।
দুর্ভাগ্যের এটা যে দুই পক্ষ সরকার বিরোধী একযোগে সেই আইন পাশ করার পরেও বিধানসভার সেই বিল কিন্তু রাজ্য রাজ্যপালের কাছে আটকে রয়েছে রাজভবনে, রাজ্যপাল এখনো সই করেননি। কাদের অঙ্গুলি হেলন আমি জানি না, আমি না জেনে মন্তব্য করব না, কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের। অভয়ার যে ঘটনা ঘটেছে সেটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত যন্ত্রণা, দগদগে ঘায়ের মতো, দলমত নির্বিশেষে বাংলার প্রত্যেকটা মানুষের। এই ঘটনা সমাজের বুকে একটা আলোড়ন ফেলে দিয়েছে, এবং শুধু আলোড়ন নয়, যে ক্ষত সমাজে তৈরি হয়েছে, মানে তৈরি করেছে, একটা এই ক্ষতটা কিন্তু আগেও ছিল, এরকম ঘটনা নয়, কিন্তু অভয়া কাণ্ডের বিশেষত বা ঐতিহাসিক গুরুত্ব এই জায়গায় আমি ইতিহাসের ছাত্র হিসেবে বলবো যে একটা পুরনো ক্ষতর আসল জায়গাটা, আসল ক্ষত চিহ্নটা সেটা সমাজের সামনে একেবারে বেআব্রু হয়ে গেছে এই ঘটনার ফলে। ফলে সমাজ এত বিভিন্নভাবে বিভিন্ন রকম তাদের মতো করে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অভিঘাত নেমে এসছে, তার একটা প্রতিফলন দেখা গিয়েছে। ফলে এই কাণ্ডের যে দোষী তার তো সর্বোচ্চ শাস্তি চাই, কিন্তু এরকম যেন আগামীতে না ঘটে তার জন্য অপরাজিতা বিলেরও বাস্তবায়ন চাই, রাজ্যপালের সই চাই, এইটাও আমাদের দাবি থাকবে, আমাদের আশা থাকবে।
হুম।
বাকি উচ্চতর আদালতে এই মুহূর্তে বিচারাধীন বিষয়। আমি আশা করি যে আমরা যে শাস্তি চাই, ক্যাপিটাল পানিশমেন্টের দাবি আমাদের নেত্রী প্রথম দিন থেকে করেছেন, উচ্চতর আদালতের রায় সেই দিকেই যাবে।